ঘূর্ণিঝড় রামেলের প্রভাবে গত কয়েকদিন ধরেই বঙ্গব্যাপী চলছে অব্যাহত বৃষ্টি। টানা এই বৃষ্টির কারণে সবজির বাজারে পড়েছে এর প্রভাব। বাজারে তুলনামূলক সবজি কম থাকায় প্রচুর দাম বাড়তে দেখা গেছে বিক্রেতাদের। এই অবস্থায় এক প্রকার বাধ্য হয়েই প্রয়োজনীয় বাজার করে ঘরে ফিরছেন সাধারণ মানুষ। মঙ্গলবার বীরভূম জেলার সিউড়ি এলাকার বাজার ঘুরে এই চিত্র দেখা গেছে। দাম বাড়ার প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে সিউড়ি নেতাজি সবজি মার্কেটের সেক্রেটারি সুজিত শো জানান, বৃষ্টির কারণে বাজারে সবজি কম, তাই বেশি দামেই আমাদের কিনে আনতে হচ্ছে। এই বাজারে সবজির দাম এক লাফে দ্বিগুণ হয়ে গেছে।
র্যামেলের প্রভাব অন্য দিনের তুলনায় মার্কেটের প্রভাব নিশ্চয়ই পড়েছে এবং অন্য দিনের তুলনায় মার্কেট এক লাফে বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। এবং যেসব ডিস্ট্রিক্টে র্যামেলের প্রভাব পড়েছে, যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, সেই সব ডিস্ট্রিক্টে আমাদের সবজি আসে, সেখানে র্যামেলের প্রভাবে চাষিরা হাটে মাল আমদানি করতে পারে নাই, যার জন্য আমাদের কাছে কোনো গাড়ি ঘোড়া এবং মাল আমদানি হয় নাই, যার জন্য অন্য দিনের তুলনায় এক এক লাফে ডবল হয়ে গেছে।
যার ফলে আপনার বে- যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস বেগুন, পটল, এগুলো কতটা দাম বেড়েছে, কতটা দাম?
এগুলো আপনার অন্য দিনের তুলনায় ডবলের কাছাকাছি দাম। অন্য দিন পাইকারি মার্কেটে কালকে পটলের দাম ছিল পনেরো ষোলো টাকা, আজকে তিরিশ থেকে বত্রিশ টাকা। বেগুনের দাম ছিল পনেরো টাকা, সেটা পঁচিশ টাকা, এই দু এক জায়গায় তিরিশ টাকা হয়ে গেছে। শশার দাম বেশি হয়েছে। ম্যাক্সিমাম সবজিরই কিছুটা না হলেও প্রভাব পড়েছে।
পেঁয়াজ রসুনের দাম কি রয়েছে?
পেঁয়াজ রসুন অন্য দিনের তুলনায় নর্মাল আছে, অন্যদিন যেরকম থাকে সেটা প্রভাব পড়ে, সেটা তো পাকা সবজি, ওটা নিত্য প্রয়োজনীয় লাগে না মানুষের, যার জন্য ওটা প্রভাব পড়ে নাই। বিশেষ করে পটল, বেগুন, শশা, এটার ইফেক্টটা বেশি পড়েছে।
আপনার নাম?
Sujit Sau, Suri Netaji market secretary.
রামেলের প্রভাব আমাদের জেলায় খুব একটা না পড়লেও অন্যান্য জেলায় প্রভাব পড়েছে, যেখান থেকে আমাদের সবজি ক্রয় করতে হয়। তাই এখন বেশি দাম দিয়ে সবজি ক্রয় করতে হচ্ছে সাধারণ মানুষদের। সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, জনকন্ঠ টিভি নিউজ।
চাষিরা হাটে মাল আমদানি করতে পারে নাই, যার জন্য আমাদের কাছে কোনো গাড়ি ঘোড়া এবং মাল আমদানি হয় নাই, যার জন্য অন্য দিনের তুলনায় এক এক লাফে ডবল হয়ে গেছে।
যার ফলে আপনার বে- যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস বেগুন, পটল, এগুলো কতটা দাম বেড়েছে, কতটা দাম?
এগুলো আপনার অন্য দিনের তুলনায় ডবলের কাছাকাছি দাম। অন্য দিন পাইকারি মার্কেটে কালকে পটলের দাম ছিল পনেরো ষোলো টাকা, আজকে তিরিশ থেকে বত্রিশ টাকা। বেগুনের দাম ছিল পনেরো টাকা, সেটা পঁচিশ টাকা, এই দু এক জায়গায় তিরিশ টাকা হয়ে গেছে। শশার দাম বেশি হয়েছে। ম্যাক্সিমাম সবজিরই কিছুটা না হলেও প্রভাব পড়েছে।
পেঁয়াজ রসুনের দাম কি রয়েছে?
পেঁয়াজ রসুন অন্য দিনের তুলনায় নর্মাল আছে, অন্যদিন যেরকম থাকে সেটা প্রভাব পড়ে, সেটা তো পাকা সবজি, ওটা নিত্য প্রয়োজনীয় লাগে না মানুষের, যার জন্য ওটা প্রভাব পড়ে নাই। বিশেষ করে পটল, বেগুন, শশা, এটার ইফেক্টটা বেশি পড়েছে।
আপনার নাম?
Sujit Sau, Suri Netaji market secretary.